হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আবারও চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। বেশ কিছুদিন আগে নার্সারিতে গিয়েছিলাম আর সেখান দিয়ে একটা মালবেরি গাছ কালেক্ট করেছিলাম। এটা হচ্ছে লং মালবেরি, আর সাথে ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও সম্ভবত। আর আজকে এই মালবেরি গাছকে রিপোর্টিং করব আর তার সাথে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আর কোনো ডাউট থাকবে না। আর লং মালবেরি শোনার পর আপনাদের অনেকের মনে একটা ধারণা থেকে যায় যে এই গাছটা কি এখানে হওয়া আদৌ কি সম্ভব? তো আমি বলে রাখি, হ্যাঁ, এটা করা সম্ভব। আগে আমরা দেখতাম যে ছোট সাইজের মালবেরিটা আছে, ওটা সব সময় পাওয়া যেত, কিন্তু লং মালবেরিটা এত অ্যাভেলেবেল ছিল না। আস্তে আস্তে এটাও অ্যাভেলেবেল হওয়া শুরু হচ্ছে। আর তাছাড়া আমি যাচাই করে নিয়েছি, যে নার্সারি থেকে নিয়েছি সেই নার্সারিতে অলরেডি মাদার গাছ আছে, তাই সেক্ষেত্রে ভরসা পাওয়া যায়। আর অনেকেই আপনারা হয়তো তুত গাছ নাম শুনেছেন, এটাই হচ্ছে সেই গাছ। আর এটা মূলত রেশম পোকার খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। এমনকি এটা বাণিজ্যিকভাবে চাষ হয় শুধুমাত্র রেশম পোকার খাদ্য চাহিদা পূরণের জন্য অনেকেই চাষ করে। আর এখন এটা বাণিজ্যিকভাবে চাষ করছে অনেকেই শুধুমাত্র ফল উৎপাদনের জন্য। এবারে আসা যাক এর জন্য কেমন ধরনের মাটি প্রস্তুত করতে হবে। তো বন্ধুরা, আমি বলে রাখি, এর জন্য স্পেসিফিক কোনো মাটি নেই যে এই মাটিতেই করতে হবে এমনটা না। আপনারা চাইলে যে কোনো মাটিতে করতে পারেন, শুধু সেটা আপনাদের উপরে নির্ভর করবে সেটা কেমনভাবে তৈরি করছেন। আপনারা শুধু এতটুকু লক্ষ্য রাখবেন যে এমনভাবে মাটিটা তৈরি করতে হবে যাতে জল না জমে, কিন্তু মাটিটা সবসময় হালকা ড্রাই ভাব থাকবে। এই ধরনের মাটিতে মালবেরি গাছ খুব ভালো হয়। আর এই গাছের জাহান অন্য গাছের তুলনায় অনেকটাই শক্ত, যেটা নতুন বাগানিদের জন্য অনেকটাই সুবিধাজনক। আর এই গাছের একটা গুণ আছে, আপনি যদি এই গাছকে প্রুন না করেন টাইম টাইম, তাহলে আপনাকে ফল দেবে না, দিলেও সেটা খুবই অল্প পরিমাণে দেবে। কিন্তু আপনি যদি প্রুন করেন তাহলে যখন কচি পাতা বাড়াবে তার সাথে ভরে ভরে ফল চলে আসবে। এই গাছ একটা টবে বসালেও যথেষ্ট পরিমাণে ফল দিতে সক্ষম। এটা তো হয়েছে মাটি, এবারে আসা যাক এর যত্ন পরিচর্যা। বন্ধুরা, এই গাছের যত্ন পরিচর্যা বলতে একদমই কম। টাইমে টাইমে জলটা দিতে হবে, আর 2 মাস 3 মাস অন্তর অন্তর একবার করে মিশ্র সার দিলেই হবে। আর এর রোগ বালাইয়ের কথা যদি বলেন তাহলে এর রোগ বালাইও তেমন একটা দেখা যায় না, তবে মাঝে মধ্যে এই গাছের পাতা কোঁকড়ানো রোগটা দেখা যায়, তখন আপনারা চাইলে কাকা স্প্রে করে দিতে পারেন, তাহলে সেটা দূর হয়ে যাবে। এছাড়া অন্যান্য কোনো রোগ আমার চোখে এখনও আপাতত পড়েনি। বেশিরভাগ সময় এটাই দেখা যায় যে গাছের পাতা কুঁকড়ে যায়, আর না হলে যখন এই গাছের ফল পাকতে আরম্ভ করবে তখন দেখতে পারবেন যে মিলিবাগ অথবা পিঁপড়ের আনাগোনাটা একটু বেশি হচ্ছে। আর বন্ধুরা, এই গাছটি আপনারা মাটিতে অথবা টবে দু জায়গায় করতে পারেন, কিন্তু মাটিতে করলে একটা সুবিধা হয় কি না, এর অত দেখাশোনা করতে হয় না, রোগ বালাইটাও কম হয়, আর ফল আকারে টবের গাছের তুলনায় অনেকটাই বড় হয়। আর গাছটাকে আমি দু জায়গায় করে দেখেছি, প্রায় একই রেজাল্ট পেয়েছি, একটু 19-20। আপনি যদি চান রোদে রাখতে তাহলে হবে, আর আপনি যদি চান যে হালকা রোদ পড়ে হালকা ছায়া পড়ে এমন জায়গায় রাখলেও গাছের গ্রোথ হবে। আর এই গাছের কলম পদ্ধতি বলতে আপনারা চাইলে গুটি কলমও করতে পারেন, আর না হলে এই গাছের একটি কাটিং থেকে ডাল থেকে আপনারা সহজেই একটি গাছ তৈরি করে নিতে পারেন। আর আমি এখন যে গাছটা বসিয়েছি এটা হচ্ছে পাকিস্তানি জাত, আমাকে এটা পাকিস্তানি জাত বলেই কাকা দিয়েছে। আর আগে গাছটা বড় হোক, এই গাছের ফল আগে খেয়ে দেখবো, তারপরে এই গাছ থেকে কলম করবো, তারপরে আপনাদেরকে দেবো।
আর মোটামুটি এই গাছ সম্পর্কে তেমন কিছু বলার নেই, যা ছিল সবই বললাম। তারপরেও যদি কিছু মিস হয়ে যায় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওয়।